মানে শরীরটা একটু তেমনটা ভালো নাই, তারপরে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
বিয়ের খুশিতে।
মানে সর্দি আর হালকা মাথাটা ব্যথা করতেছে, চিন্তা করলাম আপনাদের সাথে পাঁচ দশ মিনিট থাকা যাক। আর আমি আছি এখন বাজারে, বাজার থেকে লাইভ করা হচ্ছে। সাথে আছে সাথে আছে পশু ডাক্তার রাকিব, আর ক্যামেরার পিছনে আছে যোগ্যদা হ্যান্ডেল বয়। আর এখান থেকে লাইভটা করা আর কি। যদি লাইভটি কেউ ওয়াচিং করে থাকেন একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভটি ওয়াচিং করতেছেন। আর নাকে একটু সর্দি সর্দি ভাব, কালকে রাত্রে ঠান্ডা ফ্যানের ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য হঠাৎই সর্দি ভাব। লাইভ বেশি করবো না, পনেরো বিশ মিনিটের মতন করবো। অডিয়েন্স যারা বা আছেন কি কোথা থেকে লাইভটি ওয়াচিং করছেন অবশ্যই একটু জানাবেন, কারণ ইউটিউবে আমি নতুন আর ছোট পরিবার আমার, আসলে কিভাবে লাইভ করা লাগে সেটাও আসলে তেমন বুঝি না। যদি কেউ লাইভটি ওয়াচিং করে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন কে কোথা থেকে লাইভটি ওয়াচিং করতেছেন, এটুকুই। সাউন্ড কমে দিস, লাইভটা কত তো পনেরো দশ পনেরো মিনিট করি, তোমাদের মতো আছেন। আমার মন ভালো নাই রে, নাকে আমার পানি পড়ে। যাক, আজকে আসলে মানে দোকানে আছি, দোকান থেকেই লাইভ করা হয় মূলত। আর যে বন্ধুদের সাথে আর কি আড্ডা সন্ধ্যার সময়, আর ইউটিউবে আপনাদের সাথে থাকা হয়। যদি কেউ আপনারা লাইভটি ওয়াচিং করে থাকেন অবশ্যই একটু বলবেন কি কোথা থেকে লাইভটি ওয়াচিং করতেছেন সম্ভব হলে। আমি MD Alamgir আপনাদের সাথে আছি এবং থাকবো। আর প্রতিনিয়ত হচ্ছে যে ভিডিও দেওয়ার চেষ্টা করি। গ্রামের মানুষ যে ভিডিওগুলো পাই ওগুলোই দিই আর কি, মানে আমাদের যে কাজের ভিডিও বা বাড়ির আশেপাশে যে ভিডিওগুলো হয় ওগুলোই দেই। আর ভিডিও করার মতন তেমন ভালো ক্যামেরা নাই, প্লাস হচ্ছে যে আর ছোট আইডি আস্তে আস্তে বড় করতে হবে। আর হচ্ছে গিয়ে আর আমার যেহেতু ছোট আইডি একটু পরিশ্রম না করলেও হয় না। যারা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, হয়তো আপনাদের একটা লাইক এবং সাবস্ক্রাইবে হয়তো আমার উৎসাহ দিতে পারে।
এটাই আর কি করা। আর বাজার থেকে লাইভ করা আসলেও বিভিন্ন সাউন্ড টাউন্ড আসবে, এটা স্বাভাবিক। কোনো অডিয়েন্স যদি ভিউ করে থাকেন লাইভটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি লাইভটি করতেছি পঞ্চগড় জেলা, বাংলাদেশ থেকে। একটু সর্দি সর্দি মাথাটাও ব্যথা করতেছে, তার সাথে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম লাইভে। এই পনেরো বিশ মিনিটের মতো লাইভ করব বা দশ মিনিট করতে পারি, বেশি করবো না লাইভ আর কি। আসলে পরিশ্রম ছাড়া কোনো কাজেই সফলতা পাওয়া যায় না। আমার আইডিতে হয়তো ভিউ নাই, সমস্যা নাই, আমি মানে আমার কন্টিনিউ প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব। এখান থেকে ইউটিউব অবশ্যই আমার কাজের সফলতা অবশ্যই দিবে, বা আমার কাজের যে পারিশ্রমিক অবশ্যই দিবে। এই জন্য আমাকে কাজ শিখতে হবে এবং জানতে হবে। আমরা যদি কাজ শিখতে না পারি, জানতে না পারি, তাহলে কেউ আমাদের পারিশ্রমিক দিবে না। সেক্ষেত্রে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন, সব ক্ষেত্রে এই মানে তাদের গাইডলাইন মেনে কাজ করতে হবে। যেহেতু আমরা ইউটিউবে কাজ করি, এই জন্য ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করলে সফলতা আজ নয় কাল অবশ্যই আপনাকে ধরা দিবে। সেজন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই। আসলে পরিশ্রম ছাড়া কোনো কাজেই সফলতা আসবে না কোনোদিনও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর ধৈর্য সহকারে কাজ করতে পারলে আপনি যে কোনো কাজেই সাকসেস করতে পারবেন। মানে আপনাকে লেগে থাকতে হবে। লেগে থাকতে পারলেই হচ্ছে যে কাজে সফলতা আসবে, আমি এটা মনে করি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য আপনাকে দীর্ঘ মনোবল ধরে থাকতে হবে আর কি।
আপনি যে কাজই করেন না কেন, আজকে নয় কালকে আপনার কাজে অবশ্যই সফলতা আসবে। এই জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পাশাপাশি ধৈর্য সহকারে কাজ করতে হবে। একটা আইডি বা একটা ইয়া খোলার সাথে সাথে যে আমাদের আর্নিং হবে তাও না, আসলে এখান থেকে আর্নিং করাও অনেক একটা টাফ ব্যাপার। এদের গাইডলাইনের মধ্যে থাকতে হবে, গাইডলাইনের মধ্যে না থাকলে আপনাকে আর্নিং কোনোভাবেই সম্ভব হবে না। আসলে লাইভটা আসলে বেশিক্ষণ ওয়াচও ওয়াচিং করবো না, যেহেতু অডিয়েন্স তেমন নাই, সামান্য কিছুক্ষণ লাইভ করবো। তো সাত মিনিট হয়েছে, তো আর কিছুক্ষণ করবো, করার পরে লাইভটি শেষ করে দিয়ে আমি রওনা দেবো বাসার দিকে। কেউ যদি আমার লাইভটি ওয়াচিং করে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কী কথা থেকে লাইভটি ওয়াচিং করতেছেন। এটুকুই চাওয়া, আর তেমন কিছু চাওয়া নাই। যা পারলে একটু লাইভটা একটা লাইক দিয়ে দিবেন। আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি একবারে নতুন তো, আর কীভাবে লাইভটা পরিচালনা করতে হয় তেমন জানি না, তো মনে হয় প্র্যাকটিস করতে করতে হয়তো শিখতে পারি। আর ভুলের মধ্য দিয়ে হচ্ছে যে যে শিক্ষাটা পাওয়া যায় সেটাই প্রকৃত শিক্ষা। আপনি আর আমি যদি ভুল না করি, ভুল থেকে আসলে ভুল করলে যে শিক্ষাটা পাওয়া যাবে এটা সারা জীবন মনে থাকবে, আর এই ভুলটা পরবর্তী আর হওয়ার সম্ভাবনা থাকে না। এই জন্য মানুষ বলে যে ভুল থেকে শিক্ষা নিয়ে অতীতকে মানে ভুলে যাওয়া। আসলে খুবই দুঃখের বিষয় যে লাইভটিতে আজকে আমি কেউ কেউ ওয়াচিং করে দেখতে পাচ্ছি না, সমস্যা নাই, তবুও আমি ধৈর্য সহকারে পনেরো মিনিটের মতো লাইভ দিয়ে যাব, তারপর লাইভটি ফিনিশ করে দেবো ইনশাল্লাহ। যদি আমার যান্ত্রিক ত্রুটি না হয় তাহলে আমি আপনাদের সাথে পনেরো মিনিট পর্যন্ত থাকবো। লাইভে অডিয়েন্স না থাকলে মানে কথা বলার কোনো ইচ্ছা হয় না, তারপর আমি নিজে নিজেই মানে বলে যাচ্ছি, সমস্যা নাই। আমি মনে করতেছি যে আমার সামনে অডিয়েন্স আছে, সেই হিসাবেই আমি কথা বলতেছি, কারণ আমি লাইভটি পনেরো মিনিট করবো এটা আমার ইচ্ছা।
আসলে ভালো, আজকে শরীরও ভালো নাই, আর লাইভটাও মনে হয় বেশি করবো না, লাইভ শেষ করে দেবো। ভালো লাগতেছে না আমার আজকে, শরীরটা তেমন ভালো নাই, একটু অসুস্থতা ভাব। তারপরেও হচ্ছে আপনাদের টানে বা ইউটিউবের টানে আমি ইউটিউবে লাইভ করার জন্য চলে আসছিলাম। আমাকে ইউটিউব ইউটিউবে কাজ করার মোটামুটি আগ্রহ আছে এবং ভালো লাগতেছে আমার, যা অন্য অন্য প্ল্যাটফর্মের থেকে আমার ইউটিউবে অনেক ভালো লাগে। জানি না এখান থেকে সফলতা পাবো কি না, তবুও আমি চেষ্টা চালিয়ে যেতেছি। আসলে চেষ্টাটাই হচ্ছে যে মূল বিষয়বস্তু। আমি যদি চেষ্টা না করি তবে সফলতা কোনোদিনও আসবে না। যাকে আজকে না কালকে অবশ্যই আমার লাইভে অডিয়েন্স থাকবে আমি আশা করি। সেক্ষেত্রে আমি লাইভটা চালিয়ে যাচ্ছি। যদি সম্ভব হয় কেউ যারা ওয়াচিং করতেছেন লাইভটা অবশ্যই একটু বলবেন। আসলেও আমরা একটা ছেলে মানুষের আইডি গ্রো করা অনেকটা টাফ ব্যাপার হয়ে যায়। মানে আমাদের বর্তমানে যে অবস্থা হয়েছে, মানে মেয়ে দেখলেই বা ফিমেল আইডি হলেই হচ্ছে যে ওদের আইডিতে লাখ লাখ ভিউ পড়ে যায়, তারপর অ্যাক্টিভ ফ্যানও অনেক থাকে। আর আমরা ছেলে মানুষদের ভিউ আউট কোনটা কম হয়, মানে যদিও আপনাদের ভালোবাসা দিয়েন তাহলে সব ক্ষেত্রেই সমান। যাক, আমি আর বেশিক্ষণ থাকবো না, লাইভ পনেরো মিনিটের মতো করবো ইনশাল্লাহ। এগারো মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ থাকবো, তারপরে বাসার দিকে রওনা দিব। বাসায় গিয়ে হাত পা ধোয়ার পরে কিছু ভাত টাত খাওয়া করে শুয়ে পড়তে হবে, যেহেতু আজকে আমার শরীরটা তেমন ভালো নাই। আর এই শীতের দিকে ওষুধ নেওয়া হয়েছে হালকা, ওষুধগুলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে আর মোবাইল তেমন চাপবো না, একটু শরীরটা ক্লান্ত লাগতেছে। আর শরীর ভালো না থাকলে আপনার মন ভালো থাকবে না। ঠিক আমার ক্ষেত্রেও তেমন তাই হয়েছে। শরীর ভালো না লাগলে মন আসলে ভালো লাগে না। এই জন্য মানে শরীরের যত্ন করা উচিত আমাদের সবারই। শরীর ঠিক থাকতেই আমার মন ঠিক থাকবে, এটা আমি বিশ্বাস করি।
तेजी से गिरने लगता है कि कोई वहां टिक ही नहीं सकता। इस आदमी का जॉब।
আসলে বাজারে আছি, বাজার থাকার কারণে বিভিন্ন সাউন্ড আসতে পারতেছে, আসবে, এটা স্বাভাবিক। যেহেতু আমি পাবলিক প্লেসে আছি, বাসায় আমার নেট নাই, আর নেট না থাকার কারণে হচ্ছে যে বাজার থেকে লাইভটা করা। আর তিন মিনিটের মতো থাকবো আর কি লাইভে।
প্রিয় দর্শক, টেন কাভারের ভিতরে কি
জন্য কুস্তিপ লাগানো হচ্ছে। আমি আপনাদের বলে দিলাম, আপনি যদি ক্ষেতের ভিতরে তারপরও গাড়ির সমস্যা হয় না।
তারপর হচ্ছে বাসার দিকে রওনা দিব, বাসায় যাব, যা কিছু ভাত খাওয়া করবো রাত্রেবেলা।
প্রিয় দর্শক, টেন কাভারের ভিতরে কিসের জন্য কুস্তিপ লাগানো হচ্ছে আমি মালাকুল মাউত যখন কোনো ছোট বাচ্চা
আর আজকে সর্দি লাগছে, তো ভাত বেশি খাবো না, হালকা জাস্ট খালি ক্ষুধাটা নিবারণ করতে হবে।
ভাই, তোমাকে বিছানা ব্যাগ দিয়ে আমি গাড়ি
তো গাইস লাইভটা শেষের দিক চলে আসে, আর দুই মিনিটের মধ্যে থাকবো আমি অ্যাক্টিভ, তারপরে লাইভটি শেষ করে দিব।
যাদেরকে
আবার আপনাদের সাথে আবার দেখা হবে, নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আসবো আমি।
ঘন্টাখানেকের মতো আমি
যেহেতু আজকে আমি ভেটেরিনারি দোকানে আছি, আজকে শরীরটা ভালো নাই, এই জন্য আমরা কোনো পশু চিকিৎসা বিষয়ে কিছু আজকে বলতেছি না। নেক্সট টাইম যখন আমরা লাইভে আসবো তখন পশু চিকিৎসা সম্পর্কে আমরা কিছু বেসিক ধারণা দিব, আর পাশাপাশি উদ্যান ফসল করার জন্য বেসিক ধারণা দিব, যে আমরা বাড়িতে যাদের পতিত একটু জায়গা আছে সেই জায়গায় কীভাবে উদ্যান ফসল চাষ করা যায় সেই বিষয়ে আলোচনা করা হবে। যেমন উদ্যান ফসল হিসেবে আমরা যদি মশলা জাতীয় ফসল হিসেবে চাষ করতে পারি, আদা, আদাটা আসলে খুবই লাভজনক। এটা বর্তমান বস্তা পদ্ধতি করলেও চাষ করা যায়। আজকে কৃষি নিয়ে তেমন আলোচনা হবে না, নেক্সট লাইভে অবশ্যই কৃষি বা উদ্যান ফসল, তারপর পশু পাখি নিয়েও আলোচনা করা হবে। যেহেতু আমাদের ভেটেরিনারি মানে এটা আপনাদের দোকান দেখতে পাচ্ছেন, অডিয়েন্স আজকে নাই, মাঠ ফাঁকা একবারই, খালি মাঠে আজকে গোল দেওয়ার চেষ্টা করতেছি।
অডিয়েন্স কম।
তারপরে আমি ধৈর্য সহকারে কাজ করতেছি আর কি, পনেরো মিনিটের মধ্যে থাকবো আর কি, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা। অডিয়েন্স থাক বা না থাক এটা কোনো ব্যাপার না। এই তো পনেরো মিনিটের কাছাকাছি হয়ে যাচ্ছে। অডিয়েন্স আজকে নয় কালকে অবশ্যই আসবে, আমি আশাবাদী। তুমি একটু ঠান্ডা কমায় রাখো, এটা আর কিছুক্ষণ সময় থাকবো, ঠান্ডা কমাও, আর বেশি সময় লাগবো না। তো গাইস আবারও দেখা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আমরা আসবো, উদ্যান ফসল নয়তো বা পশু চিকিৎসা বিষয়ে আলোচনা হবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে লাইভটি এখানে শেষ করার জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞা করছি যে দীর্ঘ পনেরো মিনিট থাকবো। তো আমার লাইভটি পনেরো মিনিট হয়ে যাচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। আর ভালোবাসা দিয়ে আমার একটু পাশে থাকবেন, আমি যেহেতু ছোট ইউজার, ছোট্ট পরিবার আমার। আজকের মতো এখানে শেষ, আর শরীরটাও ভালো নাই।
বিয়ে করতে যাচ্ছেন কবে করে দাও। দাওয়াত দাও।
অন্য আবার অন্য নতুন কোনো প্রসঙ্গ নিয়ে আসবো। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।